গ্রামের পশ্চিম প্রান্তে একটা পুরনো কবরস্থান। দিনের বেলায় কেউ কেউ ফাতিহা পড়তে যায়, কিন্তু রাত নামলেই জায়গাটা যেন অন্য রূপ নেয়। শুকনো গাছের ডাল বাতাসে কাঁপে, শিয়ালের ডাক শোনা যায় দূর থেকে, আর কবরের ফলকগুলো চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকে নিঃশব্দ সাক্ষীর মতো। আমি আরিফ, শহরে থাকি, কিন্তু দাদার মৃত্যুর পর কয়েকদিনের জন্য গ্রামে এসেছিলাম। দাদা ছিলেন সহজ মানুষ, নামাজি, গরিবদের সাহায্য করতেন। অথচ আমি চাকরি, টাকা আর নিজের সুবিধা ছাড়া কিছুই ভাবতাম না। নামাজ পড়ি অনিয়মিত, হারাম হালাল নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না। দাদার কবর দেওয়ার দিন কবরস্থানে দাঁড়িয়ে অদ্ভুত একটা অনুভূতি হয়েছিল। মাটি ছোঁয়া মাত্রই মনে হয়েছিল একদিন আমাকেও এভাবেই নামতে হবে। কিন্তু সেই অনুভূতি বেশিক্ষণ থাকেনি। শহরের মানুষ, ভাবনাও শহরের মতো ক্ষণস্থায়ী। সেই রাতে ঘুম আসছিল না, বিদ্যুৎ ছিল না, চারপাশ অন্ধকার। হঠাৎ মনে হল দাদার কবরটায় একবার ফাতিহা পড়ে আসি। সবাই বলল, এত রাতে যেও না, কিন্তু আমি শুনিনি। হয়তো ভেতরে কোথাও একটা অজানা টান কাজ করছিল। মোবাইলের টর্চ জ্বালিয়ে কবরস্থানের দিকে রওনা দিলাম। কবরস্থানে ঢুকতেই বাতাসটা যেন ভারী হয়ে গেল। টর্চের আলো পড়ছে একটার পর একটা কবরের ওপর। নাম, জন্ম, মৃত্যুর তারিখ সব পড়ে মনে হচ্ছিল এরা সবাই একসময় বেঁচে ছিল, হাসত, স্বপ্ন দেখত। দাদার কবরে পৌঁছে ফাতিহা পড়লাম। ঠিক তখনই টর্চের আলো কাঁপতে লাগল। মোবাইলের চার্জ ভালোই ছিল, তবুও আলো ম্লান। বুকের ভেতর অকারণে ধকধক শুরু হল। হঠাৎ মনে হল কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখি সাদা কাপড় পরা একজন বৃদ্ধ। মুখটা স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে জীবন্ত। আমি কথা বলতে গিয়েও পারলাম না। তিনি ধীরে বললেন, ভয় পাস না আরিফ। আমার নাম সে জানল কিভাবে? কণ্ঠটা কাঁপছিল। আপনি আপনি কে? তিনি কবরগুলোর দিকে তাকিয়ে বললেন, এখানকার বাসিন্দা, যেমন একদিন তুইও হবি। চারপাশের কবরগুলো যেন নীরবে কথা বলতে শুরু করল। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা নড়ছিল না। বৃদ্ধ বললেন, তুই কি জানিস এখানে শুয়ে থাকা মানুষগুলোর আফসোস কি? আমি মাথা নাড়লাম। তিনি একটা কবরের দিকে ইশারা করলেন। ও লোকটা অনেক টাকা কামিয়েছিল, ঘুষ, প্রতারণা সব ছিল। আজ সে একা, তার টাকা কেউ নিয়ে আসেনি। আরেকটা কবর দেখিয়ে বললেন, ও মেয়েটা নামাজ ফাঁকি দিত, বলতো এখন নয়, পরে পড়ব। সেই পরে আর আসেনি। আমার বুকটা ভারী হয়ে এলো। মনে পড়ল আমি কতবার নামাজ কাজের অজুহাতে ছেড়েছি।
হঠাৎ মাটির নিচ থেকে যেন চাপা কান্নার শব্দ এলো। আমি আতঙ্কে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। বৃদ্ধ ধীরে বললেন, এটা কান্না নয়, এটা অনুতাপ। এখানে সবাই অনুতপ্ত, কিন্তু তৌবার সময় শেষ। আমি কেঁদে ফেললাম। আমি কি আমি কি বাঁচতে পারব? তিনি আমার দিকে তাকালেন। তুই এখনও বেঁচে আছিস, এটাই তোর সুযোগ। চারপাশ বদলে যেতে লাগল। আমি যেন এক একটা কবরের ভেতরের দৃশ্য দেখতে লাগলাম। কেউ অন্ধকারে একা, কেউ সাপ বিছের ভয়ে কাঁপছে, কেউ ফেরেশতার প্রশ্নে নিশ্চুপ। বৃদ্ধ বললেন, দুনিয়ায় যেটাকে তুই গুরুত্ব দিস, এখানে তার কিছুই নেই, এখানে শুধু আমল। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। আমি বদলাতে চাই, আল্লাহ আমাকে আরেকটা সুযোগ দিন। হঠাৎ বাতাস জোরে বলিল, চোখ বন্ধ হয়ে গেল। চোখ খুলে দেখি আমি কবরস্থানের বাইরে পড়ে আছি। ফজরের আজান ভেসে আসছে। সব স্বাভাবিক, যেন কিছুই হয়নি। কিন্তু বুকের ভেতরের মানুষটা আর আগের মতো নেই। সেদিন থেকেই আমার জীবন বদলাতে শুরু করল। নামাজ ঠিক করলাম, হারাম থেকে দূরে থাকার চেষ্টা করলাম, দাদার মতো গরিবদের সাহায্য করতে শুরু করলাম। আজও যখন কবরস্থানের পাশ দিয়ে যাই, মনে হয় ওই এক রাত আমাকে বাঁচিয়ে দিয়েছে। কবরস্থান ভয়ের জায়গা নয়, কবরস্থান হল জীবিতদের জন্য সবচেয়ে বড় শিক্ষা।